রাউজান উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত, রাউজান অনলাইন স্কুল কর্তৃক পরিচালিত খৈয়াখালী অনলাইন স্কুলের পক্ষে ষষ্ঠ শ্রেণীর গণিতের একটি পার্ট নিয়ে অনলাইন ক্লাসে যুক্ত হয়েছে আমি promotosh barua, সহকারী প্রধান শিক্ষক, খৈয়াখালী উচ্চ বিদ্যালয়, রাউজান, চট্টগ্রাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো তো? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। হ্যাঁ, আমিও ভালো। আজ আমি তোমাদের বইয়ের অনুশীলনের কিছু সমস্যা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, যা সমাধান করার লক্ষ্যে। আমরা ইতিমধ্যে এ অধ্যায়টা আলোচনা করেছি, অর্থাৎ অনুশীলনী 2 অনুপাত। এরপরও আবার একটি আমি রিভিউ অর্থাৎ রিভিশন দেওয়ার লক্ষ্যে এখানে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা বই খাতা কলম নিয়ে অবশ্যই অনলাইন ক্লাসে আমার সাথে যুক্ত হয়েছ। হ্যাঁ, তাহলে চলো আজ আমরা আর দেরি না করে আমরা কাজে যাই। যেমন আমি প্রথম ধরব তোমাদের বইয়ে 10 নম্বর অঙ্ক, অর্থাৎ 46 পৃষ্ঠা, 2.1 অনুশীলনী, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, পিতার বয়স 56 বছর হলে পুত্রের বয়স কত? ঠিক আছে। আচ্ছা দেখো, দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত? 14:3। পিতার বয়স কত দেওয়া আছে? 56 বছর। ঠিক আছে। হ্যাঁ, এটা সবচেয়ে বেশি সুবিধা হয় আমরা এইভাবে করলে। দেখো কিভাবে করব। পিতার বয়স অনুপাত পুত্রের বয়স কত দেওয়া আছে? 14.14:3। তাহলে এটা দেওয়া আছে পিতার বয়স অনুপাত পুত্রের বয়স সমান 14:3। তাহলে এখানেও দুইটা রাশি, পূর্ব রাশি এবং উত্তর রাশি, এখানেও দুইটা রাশি, পূর্ব রাশি এবং উত্তর রাশি। ঠিক আছে, তাহলে আমরা আগে জেনে আসছিলাম অনুপাত কি একটি, হ্যাঁ ভগ্নাংশ, অনুপাত একটি ভগ্নাংশ। তাহলে এটাকে ভগ্নাংশে রূপান্তরিত করি। পূর্ব রাশি উপরে যাবে, পিতার বয়স পুত্রের বয়স, ঠিক আছে, পিতার বয়স পুত্রের বয়স, পূর্ব রাশি উপরে উত্তর রাশি নিচে। ঠিক এখানেও 14 উপরে 3 নিচে। বা এখন পিতার জায়গায় পিতার বয়স বসায় দাও, পিতার বয়স বসায় দাও, পিতার বয়স কত? 56 বছর। তাহলে 56 ডিভাইডেড পুত্রের বয়স সমান 14 ভাগ 3। ঠিক আছে, তাহলে এটাকে আমরা অনুপাতটাকে আমরা কোথায় নিলাম? ভগ্নাংশে রূপান্তরিত করলাম। কেন করলাম? কারণ আমরা জেনে আসছি অনুপাত একটি ভগ্নাংশ, ওই কারণে করলাম। তাহলে এখান থেকে আমরা কি পাই? বা 3 গুণন পুত্রের বয়স আর গুণ 14, 14, 14 গুণন পুত্রের বয়স, কোনাকুনি গুণ, তাহলে কত হয়? 56 গুণন 3 বা পুত্রের বয়স কত হবে? উপরে 56 গুণন 3, নিচে কি হবে? হ্যাঁ, পুত্রের সহগ যেটা ছিল, পুত্রের বয়সের সহগ কত? 14। তাহলে 14টাই আসবে নিচে। ঠিক আছে, এখন আমরা এটাকে কাটাকাটি করব। কাটাকাটি করলে পরে কি হয় একটু খেয়াল করো, এই লাইনটা আমরা আবার ধরব।
56 গুণন 3 14। এই লাইনে কাটাকাটি করবে না, এই লাইনে কাটাকাটি করলে একটু বিশ্রী দেখায়, ঠিক আছে? এটা অঙ্কটা আমরা ভগ্নাংশ রূপান্তরিত করলাম, আবার কাটাকাটি করলাম, একসাথে দুই তিনটে সমস্যা। তাহলে এটা দিয়ে কাটবে 14 4 14 56 4, তাহলে কত হয় 4 গুণন 3 সমান 12 বছর, ঠিক আছে? তাহলে এখানে বলছে যে পুত্রের বয়স কত, তাহলে পুত্রের বয়স হবে 12 বছর, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, সুতরাং পুত্রের বয়স 12 বছর। কারো কোনো সমস্যা বুঝে নিতে সহজভাবে তোমাদেরকে সমাধানটা দেওয়ার জন্য চেষ্টা করেছি। কারো কোনো সমস্যা? আশা করি সমস্যা কারণে। আচ্ছা, এরপরে একই রকমের অঙ্ক মনে করো 12 নম্বর আছে, এটা তোমরা নিজেরা করবে। হ্যাঁ, এটা তোমরা নিজেরা করবে। তারপর এখানে দুইটি সংখ্যার যোগফল 11 নম্বর 630, এদের অনুপাত 11 10 অনুপাত 11 হলে সংখ্যা দুটি নির্ণয় করো, ঠিক আছে? তাহলে এটাও আমরা করে আসছিলাম আগে, দরকার আছে? আচ্ছা, এরপরে আরেকটা অঙ্ক দেখো, এটা একটু গুরুত্বপূর্ণ, 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্ক, 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত 3:1। ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা গহনায় সোনা তামার পরিমাণ, সিরাপের মধ্যে পানি এবং এই শরবতের মধ্যে পানি এবং সিরাপের অনুপাত, এভাবে আমরা অঙ্ক করে আসছিলাম, ঠিক আছে? তাহলে এটা একটু দেখো, 13 নম্বর দেওয়া আছে গহনায় সোনা ও খাদের অনুপাত কত দেওয়া আছে? 3:1। সোনা ও খাদের অনুপাত 3:1। তাহলে আমরা কি করব? আগে আমরা করে আসছিলাম অনুপাতের রাশিগুলোর যোগফল বা আনুপাতিক রাশিগুলোর যোগফল বা রাশিদ্বয়ের যোগফল। এখানে দুইটা আছে, আমরা দ্বয় দিতে পারো অথবা গুলো দিতে পারো। সুতরাং আনুপাতিক রাশিদ্বয়ের যোগফল বা সমষ্টি কত হবে? 3 যোগ 1 সমান 4। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের রিভিশন ক্লাস, হ্যাঁ রিফ্রেশ করতেছি আমরা এগুলো একটু। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা দুইটা রাশির যোগফল পেয়েছি কত? 4। তাহলে গহনা কত গ্রাম ছিল? 20 গ্রাম। সুতরাং 20 গ্রাম ওজনের গহনায় সোনার পরিমাণ কত ছিল? 20 এর 4 ভাগের 3 গ্রাম। তাহলে 20 গ্রাম ওজনের গহনায়, 20 গ্রাম ওজনের গহনায় প্রথমে সোনার পরিমাণ, এটা এর জায়গায় তোমরা গুণ চিহ্ন দিতে পারবে, এর জায়গায় গুণ চিহ্ন দিতে পারবে। কত হয়? 4 5 20, 3 5 15 গ্রাম, 15 গ্রাম। তাহলে আমরা সোনার পরিমাণ পেয়ে গেলাম। সুতরাং 20 গ্রাম ওজনের গহনায় খাদের পরিমাণ কত হবে দেখি তোমরা বলো। 20 গ্রাম ওজনের গহনায় খাদের পরিমাণ কত হবে? হ্যাঁ কত? এ তো ও ঠিক বলছে, 20-এর 4 ভাগের 1, 20-এর 4 ভাগের 1 গ্রাম, 4 5 20, তাহলে 5 গ্রাম। এ তো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে 20 গ্রাম ওজনের গহনায় আমরা সোনা পেয়েছি 15 গ্রাম এবং খাদ পেয়েছি কত? 5 গ্রাম। তাহলে 15-এর সাথে 5 যোগ করলে কত হয়? আমাদের এই যে মোট পরিমাণ মিলে যায়। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। কারো কোনো সমস্যা হওয়ার কথা নয়। আছে কারো কোনো সমস্যা? আচ্ছা, আরও আমাদের অনেক অঙ্ক আছে এখানে বা সমস্যা আছে। পায়েসে দুধ ও চিনির অনুপাত, ওই পায়েসে চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত? হ্যাঁ, তাহলে এই যে দুধের পরিমাণ আমরা কিছুক্ষণ আগে পিতা পুত্রের যে অঙ্কটা করে আসলাম, ঠিক তোমরা ওই পদ্ধতিতে করতে পারবে। যা হোক প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আচার নয়, আমরা এভাবে আমরা প্রতিটি অধ্যায়, যেহেতু আমাদের পুরো বইয়ের সিলেবাস শেষ, আমরা একটু রিফ্রেশ বা রিভিশন দেব। সবাই বাড়ি ঘরে ঠিকমতো পড়ালেখা করবে, চর্চা করবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।